আওয়ামী লীগ ২০০৮ সালে ক্ষমতা এলে বদলে যান টলিউড অভিনেত্রী নিপুণ আক্তার। রাজনৈতিক অঙ্গনে তার চলাফেরা বাড়তে থাকে। সেই সময় পরিচয় হয় শেখ সেলিমের সঙ্গে। ২০১২ সালে বনানীর অভিজাত এলাকায় নিপুণের সঙ্গে গড়ে তোলা নিজস্ব পার্লার উদ্বোধন করেন তিনি। ২০২২ সালে ২৮শে জানুয়ারি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন হয়। সেবার নির্বাচনে সভাপতি পদে ইলিয়াস কাঞ্চন ও সাধারণ সম্পাদক পদে প্রাথমিক ভোট গণনা জায়েদ খান জয়ী হন। জায়েদ খানের কাছে ১৩ ভোটে পরাজিত হন চিত্রনায়িকা নিপুণ আক্তার। ফলাফলে অসন্তুষ্ট জানিয়ে ভোট পুনর্গণনার জন্য আপিল করেন নিপুণ, কিন্তু সেখানে একই ফলাফল পান। আপিল কমিটি পরে ঘটনা মামলা গড়ায়। আদালত থেকে রায় নিয়ে শিল্পী সমিতির চেয়ারে বসেন নিপুণ। তিনি পুরো সময় দায়িত্ব পালন করেন। অভিযোগ রয়েছে, এক রাজনীতিবিদের সরাসরি প্রভাব রয়েছে নিপুণের দাপটের পেছনে। নির্বাচনে তাকে জয়ী করতে নির্বাচন কমিশনারদের ভয়ভীতি ও প্রলোভন দেখান রাজনৈতিক নেতারা। এমনকি নিপুণকে জয়ী করতে ১৭ বার ফোন করেন শেখ সেলিম। একাধিক নির্বাচন কমিশন শিল্পী সমিতির নির্বাচন দায়িত্ব পালন করেন। নাম প্রকাশ না করতে তাদের একজন বলেন, জীবনের হুমকি ছিল, যে কোনো সময় ধরে নিয়ে যাওয়া হতে পারে এমন শঙ্কা ছিল। তিনি বলেন, আমাদের নির্বাচন কমিশনারদের একের পর এক ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করা হয়, বলা হয় যে পুলিশ দিয়ে তুলে নিয়ে যাব। এমন লেভেল থেকে ফোন আসবে ভাবতেই পারেনি। আমাদের একজন সেই সময় নিপুণকে জয়ী করাতে ১৭ বার ফোন করেন শেখ সেলিম সাহেব, তার মতো লোক, এটা আমাদের অবাক করেছিল। প্রধান নির্বাচক কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুন বলেন, ২০২২ সালের নির্বাচনে তার উপর চাপ প্রয়োগ করা হয়, যা তাকে মানসিকভাবে এখনও আতঙ্কিত করে। নির্বাচনে নিপুণকে জয়ী করতে দেখাতে অনেক উপর থেকে এক ক্ষমতাবান রাজনীতিবিদ একের পর এক ফোন করতে থাকে। তিনি সেই সময় রাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রায় সব মন্ত্রণালয়ে সরাসরি প্রভাব খাটাতেন, নিয়ন্ত্রণ করতেন বলা যায়। কিন্তু আমি সরাসরি না বলে দিলেই পরবর্তী সময় মোবাইল ফোনে ভয় দেখানো হয়, এমনকি বড় অঙ্কের অর্থের লোভ দেখানো হয়। উল্লেখ করেন হারুন বলেন, তখন একের পর এক ফোনে আমাকে ভয় দেখানো হয়। পরে একটা জায়গায় যেতে বলে, সেখানে বড় অঙ্কের টাকা ছিল। যখন রাজি হলাম না, তখন ফলাফল নিয়ে মামলা করা হয়, সেটা চলে গেল কোর্টে। তখন নানাভাবে হয়রানি করা হয়েছে, আমাকে বানিয়ে দেওয়া হয়েছে অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হলেও এফডিসিতে নিষিদ্ধ করা হলো। তো বন্ধুরা, অভিনেত্রী নিপুণের বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।